Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এটার একটা ছোট্ট রিল তো আমি আগেই তোমাদের সাথে শেয়ার করছিলাম, আমাদের খিচুড়ি পার্টির ভিডিও। তো আজকে তোমাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করছি। তো আমরা হুট করে অন্য একটা প্ল্যান করতে গিয়ে এই হচ্ছে খিচুড়ি পার্টির প্ল্যানটা হয়ে যায়, তাও আবার একদিনের মাথায়। তো যা কথা তাই কাজ। পরের দিন হচ্ছে রাতে সবাই বাজার করতে চলে গিয়েছিল। আমার এক্সাম ছিল জন্য আমি ওদের সাথে যেতে পারি নাই, বাট আমি সরাসরি এক্সাম দিয়ে বাসার বাসায় চলে গিয়েছিলাম। তারপরে আমি ওখানে গিয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জ করে নিই, আর তারপর তরকারি কাটাকাটি করতে লেগে পড়ি আমরা সবাই। তো প্রথমে প্ল্যানিং ছিল জাস্ট সবজি খিচুড়ি করার, বাট আস্তে আস্তে তো অনেক মেনু অ্যাড হয়ে গিয়েছিল। তো এখানে আমরা হচ্ছে সব শীতের সবজি কাটছিলাম, গাজর, তারপর হচ্ছে পেঁয়াজকলি, তারপর বেগুন ভাজি করার জন্য বেগুন ছিল, এই যে কপি, তারপরে যে এখন হচ্ছে বেগুন ভাজি করার জন্য এই বেগুনগুলো কাটা হচ্ছে। আর অনেকগুলো আইটেম করা হয়েছিল, বিলাতি নিয়ে আসা হয়েছিল খিচুড়িতে দেওয়ার জন্য, পরে অনেক বিলাতি থেকে যাওয়ার কারণে বিলাতির একটা চাকও করা হয়েছিল বেসন দিয়ে, ওটারও ক্লিপ আছে, আমি তোমাদের সাথে শেয়ার করব পরবর্তীতে। আমি একটা বেগুন কাটার পর আদিতা আবার চলে গিয়েছিল আরেকটা বেগুন কাটার জন্যে। এই তো সবাই মিলে মিলেমিশে কাজ করছিলাম। সাদিয়া আপু এখনও পর্যন্ত আসেনি, আর একটু পর আসবে। আর এই যে এই বিলাতি, যেটা থেকে আমরা অর্ধেক খিচুড়িতে দিই আর অর্ধেক হচ্ছে হলো আমরা ভাজি করেছিলাম। তারপর সকলের ইচ্ছা হলো একটু চা খাওয়ার, তা আমি একটু চা বানালাম। এরা আবার অনেক হেলথ কনসিয়াস, চিনি খায় না, ওই জন্য মধু মিশিয়ে চা খাচ্ছিল। তারপর এখানে হচ্ছে এখন খিচুড়ি তুলে দেওয়ার পালা। ওই দিনকে হাইরে কাহিনী আর বইল না। প্রথমে আমরা প্রেশার কুকারে খিচুড়ি তুলে দিয়েছি, কিন্তু প্রেশার কুকারে সম্পূর্ণ আটছিল না। পরে আবার প্রেশার কুকার থেকে একটা হচ্ছে কড়াইতে আমরা খিচুড়ি তুলে দিই। লাস্টে সে কড়াইও ভরে গেছিলো আর কারেন্টের চুলায় ভালো মতন রান্না করা যাচ্ছিল না। তো এই তো এর মধ্যে সাদিয়া আপু চলে এসেছে বিরাট মোজোর বোতল হাতে। আর এখানে হচ্ছে আমরা আবার হলো সব কিছু মাখিয়ে এর মধ্যে এখন হচ্ছে খিচুড়ি তুলে দিব জন্যে প্রিপারেশান নিচ্ছিলাম। এবং আমরা সব কিছু কমপ্লিট করে যখন এর মধ্যে খিচুড়ি তুলেও দিই, তখন মানে এটাও একদম ভরে গিয়েছিল, যার কারণে হচ্ছে জিনিসটা ভালো মতন কুক হচ্ছিল না, আর কারেন্টের চুলায় মানে রান্না হতে অনেক বেশি সময় লাগছিল। পরবর্তীতে কি করা হয় জানো? পরবর্তীতে আবার আমরা একটা হাঁড়ি নিয়ে তাতে হচ্ছে সম্পূর্ণ খিচুড়ি দিয়ে ছাদে নিয়ে গিয়েছিলাম। এই দেখো এখানে হচ্ছে এখন জল দেওয়ার পর একদম ভরে যাবে, যার কারণে মানে কোনো কাজ হচ্ছিল না ভালো মতন। আর এখানে হচ্ছে আমি এই যে বিলাতির চাক করার জন্য বেসন গুলে নিলাম, আর এখন বেগুন ভাজি করার জন্য সব হচ্ছে ভালো মতন মেখে নিচ্ছিলাম বেগুনটা। এর মধ্যে আমি লবণ, হলুদ, তারপর তেল দিয়ে ভালো মতন মেখে নিচ্ছিলাম। তো আমার এখানে হচ্ছে বেগুন মাখানো শেষ, বিলাতির প্রিপারেশনও হয়ে গেছে। আর এই দেখো একদম ভরে গেছে খিচুড়ির। আর এখানে সালাদ কাটা হচ্ছিল। তো পরে যাই হোক হলো না জন্য আবার এই যে হাঁড়ি নিয়ে এসে হাঁড়িতে খিচুড়ি দিয়ে ওর মধ্যে আমরা চিকেনটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে এখন হচ্ছে এই যে সবাই মিলে ছাদে যাওয়া হচ্ছে। এই খিচুড়িটা এখন আখা ধরিয়ে সেই আখাতে হচ্ছে রান্না করা হবে। আমাদের এক্সপার্ট সাদিয়া আপু আখা ধরিয়ে দেয়, এরপর ভাসায় এই যে খিচুড়ির হাঁড়িটা হচ্ছে একদম চুলার উপর বসায় দেয়। দেন এই তো সবাই মিলে আবার ছাদের উপর হচ্ছে এখন খিচুড়ির কুকিং করা হচ্ছিল, আর আমি নিচে চলে গিয়েছিলাম এই ভাজে ভুজিগুলো করার জন্যে। তো প্রথমেই হচ্ছে আমি হলো চুলায় প্যানটা তেল গরম করে নিয়ে এর মধ্যে হচ্ছে বেগুন ভাজিগুলো তুলে দিয়ে দিলাম। বেগুন ভাজি করে নেওয়ার পর বিলাতির চাক ভাজি করে নিলাম, এরপর ইলিশ মাছ ভাজি করে নিলাম। এর মধ্যে আমাদের খিচুড়ি তো রেডি হয়ে গিয়েছিল একদম, দেখো দেখতে কি মজা লাগতেছিল। আর এরপর লাস্টে একদম ঘি অ্যাড করে দেওয়া হলো। আর এই তো আমাদের ভাজে ভুজি কমপ্লিট, খিচুড়ি রান্নাও কমপ্লিট। ঘরের মধ্যে এখন সব পেরে রাধিতা এই যে খিচুড়ি বলে তুলে নিচ্ছিল, এখন সব কিছু একে একে নিয়ে আসা হচ্ছে। এই যে খিচুড়ি ল্যাটকা একদম সবজি দিয়ে, তারপর তিন রকমের ভাজি, সালাদ আর ড্রিঙ্কস। আর এই ডিমও রান্না করা হয়েছিল, বাট ডিমের কথা আমরা সবাই ভুলে গিয়েছিলাম। অনেক পরে মনে হলো যে হো ডিম তো, ডিমের কোরমা করা হয়েছিল, ওটা নিয়ে আসতে হবে। এই তো আমাদের এখন প্লেট সাজানো হচ্ছে, এখানে ডিম নাই কারণ কি আমাদের কারো মনে নাই ডিমের কথা। আর মানে এতগুলো আইটেম হয়ে গেছিলো, প্রথমে আমাদের জাস্ট ইচ্ছা ছিল সবজি খিচুড়ি আর ডিম ভুনা খাবার, কিন্তু এই তো পরবর্তীতে এইসব আস্তে আস্তে এতগুলো আইটেম হয়। তারপরে যে ডিম নিয়ে আসা হয়, আমার প্লেটে একটা ডিম তুলে দিল রাধিতা। আর এত মজা হয়েছিল এদিনকার খিচুড়িটা খেতে, জাস্ট বলার মতন না, অনেক টেস্টি হয়েছিল। শীতের মধ্যে এরকম সবজি দিয়ে খিচুড়ি খাইতে আসলে কিন্তু অনেক ভালো লাগে। আর সব ফ্রেন্ডরা মিলে আমরা এদিন রান্নাবাড়ি করেছিলাম, প্রত্যেকটা রান্না প্রচণ্ড মজা হয়েছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা চায়ের পর্ব চলছিল, আমরা সবাই চাটা খাচ্ছিলাম। এই তো সব কিছু মিলে সুন্দর একটা দিন কাটিয়েছিলাম আমরা।